আমরা অভিযোগ করেছি হিন্দু শরণার্থী, এদের নাম তোলার ব্যবস্থা রাখতে হবে, নাম তোলার ব্যবস্থা রাখতে হবে। যারা সিটিজেনশিপে আবেদন করবে, আপনাদের দায়িত্ব, আপনারা কার সঙ্গে টেক আপ করবেন, কোর্টে টেক আপ করবেন না ভারত সরকারের সঙ্গে করবেন কি অন্য কি করবেন, আপনাদের দায়িত্ব।
সেটা সিএ যেটা অ্যাপ্লিকেশন যেটা আছে ওটা এক্সিস্টিং রুল মধ্যে নেই কি ওটা নথিবদ্ধ হবে। যা এমএচএ এমএচএ যে আছে, কম্পিটেন্ট অথরিটি আছে, যখন সিটিজেনশিপ দিয়ে দেবে তারপরেই হতে পারবে, যখন সিটিজেনশিপ দিয়ে দেবে তারপরেই হতে পারবে।
হ্যাঁ, বাঁশ কেন ঝাড়ে বাকিটা বর্তমানে বাংলার মতুয়া সম্প্রদায়ের মানুষজন হাড়ে হাড়ে টের পাচ্ছে। সিএতে আবেদন করলেই এসআইআর নাম উঠে যাবে। ভারতীয় জনতা পার্টি শুভেন্দু অধিকারী শান্তনু ঠাকুরদের কথায় ভারতীয় জনতা পার্টির খোলা ক্যাম্পে এ পর্যন্ত ওপার বাংলা থেকে আসা প্রায় তিন লক্ষের বেশি হিন্দু শরণার্থী মতুয়ারা আবেদন করেছে। কিন্তু সেই সিএতে আবেদন করে এসআইআর এর নাম তোলা তো দূরের কথা, বর্তমানে ওপার বাংলা থেকে আসা এপার বাংলার সেই শরণার্থী হিন্দু যারা সিএতে আবেদন করেছে তাদেরকে ওপার বাংলার হিন্দুত্বের প্রমাণপত্র জমা করতে হবে বলে ভারতের স্বরাষ্ট্র মন্ত্রকের দপ্তর থেকে নোটিফিকেশন বা ফরমান জারি করেছে। কারণ তাদের কথা তুমি ওপারে হিন্দু ছিলে কিনা আগে সেটাই যাচাই করতে হবে।
বাংলাদেশের নথি তো চাইবে, আমরা উগ্রপন্থীকে ভোট দেবো, উগ্রপন্থীকে নাগরিকত্ব দেবো নাকি? বাংলাদেশের নথি তো চাইবে, আমরা উগ্রপন্থীকে ভোট দেবো, উগ্রপন্থীকে নাগরিকত্ব দেবো নাকি?
অর্থাৎ ওপার বাংলায় তুমি হিন্দু ছিলে কিনা তা প্রমাণ না দিতে পারলে এপার বাংলায় তোমার নাগরিকত্ব মায়ের ভোগে। আর তার উপরে শুভেন্দুবাবুর আবেদন খারিজ করে দিয়ে নাগরিকত্ব না পাওয়া পর্যন্ত এসআইআর আবেদন করতে পারবে না, বা আবেদন করলেও এসআইআর এর নতুন সংশোধিত ভোটার তালিকায় তার নাম উঠবে না, তা স্পষ্ট ও পরিষ্কার দ্বিতীয়বারের জন্য পশ্চিম বাংলার মুখ্য নির্বাচন কমিশনার জানিয়ে দিয়েছে।
যারা সিএ এর জন্য অ্যাপ্লাই করেছেন সেটা কি নথি হিসেবে গ্রাহ্য হবে?
সেটা সিএ যেটা অ্যাপ্লিকেশন যেটা আছে ওটা এক্সিস্টিং রুল মধ্যে নেই কি ওটা নথিবদ্ধ হবে। যা এমএচএ এমএচএ যে আছে, কম্পিটেন্ট অথরিটি আছে, যখন সিটিজেনশিপ দিয়ে দেবে তারপরেই হতে পারবে।
ব্যাস, খেল খতম, পয়সা হজম। দেড় কোটি রোহিঙ্গা অনুপ্রবেশকারী মুসলমান তাড়িয়ে নবান্নের চোদ্দতলা দখল করতে গিয়ে দেড়খানা রোহিঙ্গা মুসলমান খুঁজে পাওয়া তো দূরের কথা, ভারতীয় জনতা পার্টির হাতের পাঁচ তিন লক্ষ মতুয়া ভোট ওং সহায় ইতিগন্ধ পুষ্পে, মানে বনগাঁ, বারাসাত, নদিয়া, রানাঘাট এই চারটে লোকসভার অন্তর্গত প্রায় ষোলো থেকে সতেরোখানা মতুয়া অধ্যুষিত বিধানসভা সিট আপাতত হিসাবের বাইরে। আর তার উপরে আইনের বাইরে গিয়ে অন্তত এ রাজ্যে কিছু করা সম্ভব না, তা নির্বাচন কমিশন আরও একবার স্পষ্ট ও পরিষ্কার করে দিয়েছে। যে কারণে আমরা সব থেকে বড় পার্টি হওয়ার পরেও কেন আমাদের কথা নির্বাচন কমিশন শুনছে না বলে শুভেন্দু অধিকারী মশাই কান্নাকাটি শুরু করে দিয়েছে।
আমরা অভিযোগ করেছি পাঁচ হাজার সাতশো বিএলওর ব্যাপারে আপনাদের ওয়ান পয়েন্ট ওয়ান থেকে one point five four guideline violation হয়েছে।
মাত্র তিনশো আমাদের প্রপোজাল অ্যাডজাস্ট হয়েছে, আমাদের বাকি পাঁচ হাজার চারশো প্রপোজাল যদি রিজেক্ট হয়ে থাকে, কি কারণে রিজেক্ট করেছেন? Case to case compliance report আমাদের দেওয়া হয়নি কেন? আমরা সবচেয়ে বড় পার্টি, ন্যাশনাল পার্টি, আমাদের কেন দেওয়া হয়নি আপনাদের জানাতে হবে।
বসো। নেক্সট।
শুভেন্দুবাবু তথা ভারতীয় জনতা পার্টির করা নির্বাচন কমিশনে এ পর্যন্ত ছশো নিরানব্বইটা অভিযোগের মধ্যে মাত্র সাড়ে তিনখানা অভিযোগের জবাবদিহি করেছে নির্বাচন কমিশন। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের করা অভিযোগের কেবলমাত্র জবাবদিহি করা নয়, মমতা বন্দ্যোপাধ্যায়ের অভিযোগের কাছে ক্ষমা চেয়ে সিদ্ধান্ত বদল করেছে নির্বাচন কমিশন। আর যাতে বেজায় চটেছে আমাদের বঙ্গ বিজেপির অধিকারী অ্যান্ড সন্স।
এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখতেই হবে, ভুল স্বীকার কমিশনের। অবশেষে মমতা বন্দ্যোপাধ্যায়ের অভিযোগে নিয়ম বদল। এপিক নিয়ে ভুল স্বীকার কমিশনের। একই নম্বরে নয়া এপিক দেওয়া হবে, একই নম্বরে দুই এপিককে একটি কার্ড বাতিল। ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসারকে নয়া ক্ষমতা।
এমনিতে ফুলের ঘায়ে মূর্ছা যায়, তার উপরে কমিশন আবার পাথর ছুঁড়েছে। কমিশন এই যে মমতা বন্দ্যোপাধ্যায়ের কথায় বা মমতা বন্দ্যোপাধ্যায়ের অভিযোগের ভিত্তিতে সিদ্ধান্ত বদল করেছে বা ক্ষমা চেয়েছে, তাতে করে উনি তো একেবারে কমিশন আমাদের কথা শুনছে না, কমিশন মমতা বন্দ্যোপাধ্যায়ের কথাই চলছে, কমিশনের সর্বত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের লোকজন বসে আছে এবং তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের যোগসাজশে কাজ করছে। কমিশনের সমস্ত স্তর থেকে, সমস্ত পদ থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের এমপ্লয় সরিয়ে সেখানে যদি সেন্ট্রাল গভর্নমেন্টের এমপ্লয় না বসানো যায় তাহলে এসআইআর কোনো লাভ হবে না বলে শুভেন্দুবাবু অমিত শাহর কাছে বায়না ধরেছে।
বিজয় ভারতী থেকে শুরু করে আয়েশা রানী, গোটা ভারতবর্ষে কোথাও নেই, তাদেরকে এখনো ডিও হিসেবে রেখেছে। আমরা বলেছি আপনি সেন্ট্রাল গভর্নমেন্টের অফিসারদেরকে ডেপুটেশনে নিয়ে সিও অফিসকে ক্লিয়ার করুন, কারণ সিও অফিসে অরুণ প্রসাদ বলে একজন অফিসারকে আপনারা দিয়েছেন, যিনি মনোজ পন্থের ফোন থেকে ফেস টাইমে মমতা ব্যানার্জির সঙ্গে ডেলি কথা বলছে, আমার কাছে ডকুমেন্ট প্রমাণ আছে।
अच्छा।
বিহারে অ্যাকাউন্টে দশ হাজার টাকা করে ঢুকিয়ে দিয়ে জীবিকা দিদি দিয়ে নির্বাচন করানো যাবে, তাতে কোনো সমস্যা নেই। কিন্তু বাংলার আইএএস আইপিএসরা সব মমতা বন্দ্যোপাধ্যায়ের লোক। তারা যেহেতু সব মমতা বন্দ্যোপাধ্যায় বা রাজ্য সরকারের দপ্তরে কাজ করে, সুতরাং সব মমতা বন্দ্যোপাধ্যায়ের লোক। ওদেরকে না তাড়িয়ে, ওদেরকে না সরিয়ে যতক্ষণ না পর্যন্ত ওখানে সেন্ট্রাল গভর্নমেন্টের এমপ্লয় বসানো যাচ্ছে ততক্ষণ এসআইআর কিচ্ছু হবে না, ততক্ষণ এসআইআর কোনো লাভ হবে না। মানে আমরা ওই ছোটোবেলায় ক্রিকেট খেলতে গিয়ে আউট হওয়ার পরে বলতাম ওর ব্যাট ওর উইকেট বলে আজকের আউট হয়েছি, যদি আমার ব্যাট আমার উইকেট হতো তাহলে দেখিয়ে দিতাম। ঠিক বর্তমানে শুভেন্দু অধিকারীর অবস্থাও একই রকম এসে দাঁড়িয়েছে। এদিকে এসআইআর শুরু ছ মাস আগের থেকে দেড় কোটি নাম বাদ পড়বে, দু কোটি নাম বাদ পড়বে, চল্লিশ লক্ষ রোহিঙ্গা মুসলমান ধরা পড়বে, কোনো হিন্দুর কোনো চিন্তা নেই, সিএতে আবেদন করলেই সব হিন্দু নাগরিকত্ব পেয়ে যাবে, সব হিন্দু ভোটারদের নাম ভোটার তালিকায় উঠবে। আর এখন যখন ফাটা বাঁশের নিচেরটা আটকে গেছে, তখন ও মমতার হয়ে কাজ করছে, সে মমতাকে ফোন করছে, কিন্তু এটা বলছে না যে আমরা পঞ্চাশ হাজারের বেশি বিএলএ দিতে পারিনি, আমরা সাতশো তিরাশিটা ক্যাম্প সিএ ক্যাম্প খুলে নাগরিকত্ব দেবো বলে তিনটের বেশি লোকবলের অভাবে তিনটের বেশি ক্যাম্প খুলতে পারিনি, এবং সেই তিনটে ক্যাম্প ও শ্রাদ্ধ বাড়ি, বিয়ে বাড়ি, অন্নপ্রাশন বাড়ি, রাস্তাঘাট, হাসপাতাল সব জায়গাতে ওই সদস্য সংগ্রহ অভিযানের মতো লোককে ধরে ধরে এনে জোর করে সিএ ফর্ম ফিল আপ করিয়েও এখনও পর্যন্ত একজনেরও নাগরিকত্ব দিতে পারেনি।
লোকের অভাবে বিজেপির সিএএ ক্যাম্প লাটে উঠেছে। সিএএ ক্যাম্প ইতিমধ্যেই চালানো হচ্ছিল বিজেপির তরফে, কিন্তু দেখা গেল যে সাতশো তিরাশি ক্যাম্পের দাবি ওঠে, কিন্তু সেখানে মাত্র তিনটি ক্যাম্প চলছে, এমনটাই কিন্তু বিজেপির অন্দরে ক্ষোভ। সিএএ ক্যাম্প নিয়ে বিজেপির বিভ্রান্তি।
শুভেন্দুবাবু ও ভারতীয় জনতা পার্টিকে খোলা চ্যালেঞ্জ দিলাম, আজকের এই ভিডিও থেকে খোলা চ্যালেঞ্জ দিলাম যে আপনারা একজন ব্যক্তিকে দেখান যে সিএতে আবেদন করে এখনো পর্যন্ত এই পশ্চিমবাংলায় নাগরিকত্ব পেয়েছে। আর নাগরিকত্ব পাওয়া তো দূরের কথা, যাদেরকে আপনারা জোর করে ধরে সিএ ফর্ম ফিল আপ করলেন, আপনারা তাদের কি ক্ষতি করলেন তা কি আপনারা জানেন? কারণ যারা সিএতে আবেদন করেছে তারা তো এই সিএ ফর্মের আবেদনের প্রাথমিক শর্ত হিসাবে নিজেকে প্রথম বেনাগরিক ঘোষণা করেছে, অর্থাৎ সরকারের থেকে পাওয়া তার সমস্ত প্রাথমিক সুযোগ সুবিধা, জমি, জায়গা, বাড়ি, ব্যাংক ব্যালেন্স, চাকরি সমস্ত কিছু অবৈধ। সরকার চাইলে তা এক মিনিটে সব কিছু থেকে তাকে বঞ্চিত করতে পারে, কারণ সে নিজে নিজেকে স্বইচ্ছায় এই সিএ ফর্মে প্রথমে বেনাগরিক ঘোষণা করে নাগরিকত্বের জন্য সরকারের কাছে আবেদন করেছে। শুভেন্দুবাবু, আজকের আপনি নির্বাচন কমিশনকে হুঁশিয়ারি দিচ্ছেন, অমিত শাহর কাছে নালিশ করছেন, কিন্তু কে আপনার মাথার দিব্যি দিয়েছিল? কে আপনাকে বলেছিল যে এই এসআইআর আবহেই ওপার বাংলা থেকে আসা শরণার্থী হিন্দুদেরকে সিএতে আবেদন করাতে হবে? যদি আপনাদের নাগরিকত্ব দেওয়ার এতই সদিচ্ছা থাকতো তাহলে সিএ আইন তো পাশ হয়েছিল গত তিন বছর আগে, তাহলে গত তিন বছর আপনারা কোথায় ছিলেন? তখন কেন তাদেরকে ওপার বাংলা থেকে আসা হিন্দু শরণার্থীদেরকে নাগরিকত্বের জন্য সিএতে আবেদন করাননি? তখন কেন মুখে আঙুল দিয়ে বসেছিলেন? আর সিএতে আবেদন করে আবেদন করার দশ দিনের মধ্যে যে নাগরিকত্ব পেয়ে যাবে সে সোজা রাস্তাও তো আপনারা এই প্রসেসের মধ্যে রাখেননি, সে রাস্তাও তো আপনারা তৈরি করেননি। সুতরাং আপনারা সম্পূর্ণ পরিকল্পিতভাবে এই এসআইআর আবহে মতুয়া হিন্দু শরণার্থীদেরকে বিপদে ফেলেছেন, বিপদে চালিত করেছেন, তাদের ভোটার তালিকা থেকে নাম যাতে কাটা যায় সেই রাস্তাটা তৈরি করেছেন। আর আজকের যখন দেখছেন যে তাদের নাগরিকত্ব পেতে দেরি হচ্ছে বা নাগরিকত্ব না পাওয়া পর্যন্ত নির্বাচন কমিশন এসআইআর আবেদন করতে দিচ্ছে না, ফর্ম ফিল আপ করতে দিচ্ছে না, ফর্ম ফিল আপ করা যাবে না বলে ঘোষণা করছে, তখন সমস্ত ভোটের অঙ্ক ঘেঁটে ঘ হয়ে যাবে বুঝে কয়েকজন বিএলওকে তৃণমূল দাগিয়ে দিয়ে তাদের বিরুদ্ধে অভিযোগ করে তাদের ঘাড়ে বন্দুক রেখে কিভাবে এসআইআর ছাড়া নির্বাচন করা যায় সেই রাস্তা খুঁজছেন।
অভিযোগ এসছে বিআই বিএলএরা ঠিকমতো যাচ্ছেন না, কোনো জায়গায় তৃণমূল কংগ্রেসের ভয়ে তৃণমূল কংগ্রেসের নেতাদের দিয়ে দিচ্ছেন, কোনো কোনো জায়গায় টিএমসি নেতাদেরকেই ফর্ম দিয়ে দিচ্ছে, টিএমসির নেতারা বাড়ি বাড়ি গিয়ে ফর্ম দিচ্ছে। এটা চলতে পারে না, এটা চললে এসআইআর করার দরকার নেই, এসআইআর না করেই ভোট করুন।
কি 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 আরেকবার বলুন।
এসআইআর না করেই ভোট করুন।
गजब टोपीबाज आदमी।
সুকান্তবাবু একেবারে ফাটা মাসে আটকে গিয়েছেন, না পাচ্ছেন গিলতে, না পাচ্ছেন ওগড়াতে। ভেবেছিলেন বিহারে নির্বাচন কমিশন যে খেলা দেখিয়েছে এই বাংলায়ও সেই একই খেলা দেখাবে, কিন্তু আপনারা ভুলে গিয়েছিলেন যে একে তো এটা পশ্চিমবাংলা, দুই বিপরীতে যে দাঁড়িয়ে আছে তার নাম মমতা। সেই কারণে প্রথমত নির্বাচন কমিশন বিহারের যে হাতযশ দেখিয়ে আপনাদের সুবিধা করে দিয়েছে, সেই হাতযশ এই বাংলায় দেখাতে পারবে বলে অন্তত আমার তো মনে হয় না। আর তারপরে ভারতীয় জনতা পার্টি এই যে সিএ খেলা বা সিএ চক্কর চালু করেছে মতুয়াদের মধ্যে, সেই সিএ চক্করের জাঁতাকলে ফেলাতে বর্তমানে মতুয়াদের যে নাগরিকত্ব হারানোর একটা আশঙ্কা এসে দাঁড়িয়েছে, তাতে করে আগামী দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে সিএ ও এসআইআর আতঙ্ক নিয়ে হ্যাঁ পশ্চিমবাংলার মতুয়া ভোট ব্যাংকরা আপনাদের থেকে মুখ ঘোরাবে। কারণ পশ্চিমবাংলার মতুয়ারা একের পর এক নির্বাচনে কেবলমাত্র নাগরিকত্ব পাওয়ার আশায় আপনাদেরকে ভোট দিয়ে এসেছে, আর আজকের আপনারা তাদের সেই নাগরিকত্ব দেওয়ার নাম করে তাদেরকে বেনাগরিক করছেন, এসআইআর এর ভোটার তালিকায় তাদেরকে নাম তোলা থেকে বঞ্চিত করছেন। ন্যূনতম নাগরিক হিসাবে বা এই পশ্চিমবাংলার জনগণ হিসাবে তাদের যে আইডেন্টিটি বা পরিচয়টা ছিল সেই ভোটার কার্ড বা এপিক নম্বর, সেটা আপনাদের জন্য তারা আজকের হারাতে বসে যায়। তাই এখনও সময় আছে পশ্চিমবাংলার যে সমস্ত ওপার বাংলা থেকে আসা এপার বাংলার শরণার্থী হিন্দু ভাইরা, মতুয়া ভাইরা রয়েছে, তাদেরকে বলছি যারা সিএটা আবেদন করেননি করবেন না। আপনার যদি এসআইআর এর নাম বাদ পড়ে, ভোটার তালিকায় নতুন সংশোধিত ভোটার তালিকায় যদি নাম না ওঠে, তাহলে বড়জোর আপনি ডি ভোটার হবে, এর থেকে বেশি কিছু নয়। আপনাকে কেউ তাড়াতে পারবে না, কারণ এসআইআর কোনো রকম নাগরিকত্ব যাচাইয়ের প্রক্রিয়া নয়। সেই একই কথা কিন্তু পশ্চিমবাংলার সমস্ত মুসলমানদের ক্ষেত্রে প্রযোজ্য। আজকের ভারতীয় জনতা পার্টি ও ভারতীয় জনতা পার্টির পাঁচাটা পোষা কিছু মিডিয়া, কিছু পোর্টাল এই বর্ডারের যে ছবি দেখাচ্ছে তা দেখে আতঙ্কিত হবেন না, কারণ তারা কেবলমাত্র লুঙ্গি দেখাচ্ছে, তারা ফেস টুপি দেখাচ্ছে, তারা কেউ হাতের তাগা পলা শাঁখা চুড়ি দেখাচ্ছে না। যদিও সংখ্যাটা খুব কম, কারণ ভারতীয় জনতা পার্টি বা কেন্দ্রীয় সরকার তো ওপার বাংলা থেকে আসা হিন্দুদের এপার বাংলা শরণার্থী ঘোষণা করে তাদেরকে সিএ এর মাধ্যমে নাগরিকত্ব দেবে বলেছে। তা শুনে তারা দুহাত তুলে লাফাচ্ছে, সিএ এর জালে জড়াচ্ছে, কিন্তু তারা যাচ্ছে ওপার বাংলায় যাওয়ার জন্য হিন্দুরাও কিন্তু বর্ডারে লাইন দিচ্ছে, সে ছবি মিডিয়া বর্তমানে দেখাচ্ছে না। আজকের পশ্চিমবাংলার পাঁচাটা দালাল মিডিয়ার এই করুণ অবস্থা, তারা বলছে, তারা দেখাচ্ছে যে ওপার বাংলা থেকে মুসলমানরা এসে এপার বাংলার ডেমোগ্রাফি বদলে দিচ্ছে, এপার বাংলার ভাত খাচ্ছে, এপার বাংলার বাংলার মানুষের ভাগে ভাগ বসাচ্ছে, আমার আপনার ট্যাক্স পেয়ারের টাকায় সরকারি সমস্ত প্রকল্পের সুযোগ সুবিধা নিচ্ছে, কিন্তু তাদের ধক নেই বা সাহস নেই এই কথাটা বলার যে ওপার বাংলার একজন মুসলমান এপার বাংলায় এলে যতটা এই বাংলার বাঙালির ক্ষতি হয়, এই বাংলার ডেমোগ্রাফি পরিবর্তন হয়, এই বাংলার বাঙালির হকে হাত দেওয়া হয়, সেই একই জিনিস ওপার বাংলা থেকে একজন হিন্দু এলেও হয়। একজন হিন্দু এলেও এপার বাংলার ডেমোগ্রাফি বদলায়। আমার, আপনার, শিখ, ইসাই সমস্ত পশ্চিম বাংলার বসবাসকারী বাঙালির হকে ভাগে হাত বসানো হয়। তারা কোথাও দেখাচ্ছে না যে এই পশ্চিম বাংলার বনগাঁ, বারাসাত, নদিয়া, রানাঘাট একের পর এক জেলায় একের পর এক জেলায় কিভাবে ডেমোগ্রাফি বদলে দিয়েছে ওপার বাংলার হিন্দুরা এসে। হ্যাঁ, তারাও তো ওপার বাংলা থেকে এসেছে, এসে আমাদের আপনাদের চাকরি বাকরি শিক্ষা স্বাস্থ্য সমস্ত জায়গায় ভাগ বসিয়েছে। এদের ক্ষমতা নেই, এদের ধক নেই সেই কথা তুলে ধরা, সেই কথা বলার। বাংলার ডেমোগ্রাফি যদি ওপার বাংলার অনুপ্রবেশকারী মুসলমানরা বদলে থাকে, তাহলে তার থেকে একশো গুণ বেশি বদলেছে ওপার বাংলার হিন্দুরা। সুতরাং ওপার বাংলার মুসলমানরা এপার বাংলার জন্য খাতরা, এপার বাংলার জন্য হুমকি, আর ওপার বাংলার আগত হিন্দুরা এপার বাংলার জন্য ওং শান্তি। এটা বাংলার বাঙালি হিসাবে যে মেনে নেবে, আমি বলবো তার মেরুদণ্ড বিক্রি হয়ে গিয়েছে ভারতীয় জনতা পার্টির পায়ের তলায়। নমস্কার, আজকের প্রতিবেদন এখানে শেষ করছি। দেখা হচ্ছে আগামী কোনো প্রতিবেদনে। আমাদের প্রতিবেদন সম্পর্কে আপনাদের মতামত অবশ্যই জানান আমাদের কমেন্ট সেকশনে। সবাই ভালো থাকবেন।